সম্প্রতি তাকে বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ থেকে বাদ দিয়েছিল স্পেন। লামিনে ইয়ামাল গোপনে অস্ত্রোপচার করিয়েছেন। 18 বছরের এই ফুটবলারের এমন সিদ্ধান্তে রীতিমতো হতবাক স্পেন জাতীয় দলের head coach Luis de la Fuente. তবে এই ব্যাপারে ক্লাব ও জাতীয় ফুটবল দলের মধ্যে দ্বন্দ্ব আরও একবার প্রকাশ্যে এল। স্প্যানিশ ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে লিখেছিল, সোমবার বেলায় জাতীয় দলের অনুশীলনে আমরা জানতে পেরেছিলাম ইয়ামাল তার পিউবিক অঞ্চলের অস্বস্তি কমানোর জন্য ইনভেসিভ রেডিও ফ্রিকোয়েন্সি চিকিৎসা করিয়েছে। জানা গিয়েছে, চিকিৎসকরা তাকে 7 থেকে 10 দিন বিশ্রামের পরামর্শও দিয়েছেন। তারা একথাও লিখেছে, এই অস্ত্রোপচারের ব্যাপারে জাতীয় দলের চিকিৎসক দলকে কোনো তথ্যই দেওয়া হয়নি। এবার স্প্যানিশ কোচের গলাতেও একই কথা শোনা গেল। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এমন ঘটনায় ফেডারেশনের তো কিছু করার থাকে না, ব্যাপারটাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। কিন্তু আমি বিস্মিত, বাকি সকলের মতো আমিও কিছু জানতাম না। কোচের ওপর বিশ্বাস রাখা উচিত, আমি তো দলের কোচ, তাই আমার কাছে অন্তত খবর থাকা উচিত ছিল। জানি না দেখা হলে ওকে কি বলবো। তবে তার কথাতেই বোঝা যাচ্ছিল ইয়ামালের উপর ক্ষুব্ধ তিনি। তবে ইয়ামালের স্বাস্থ্য ও নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়েই আগামী দুটি ম্যাচে তাকে দলের বাইরে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জর্জিয়া ও তুরস্কের বিরুদ্ধে ম্যাচে ইয়ামালের সার্ভিস পাবে না স্পেন। দুটি ম্যাচ রয়েছে যথাক্রমে 15 এবং 18ই নভেম্বর। আগামী বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি স্পেন, তবে গ্রুপ ইতে 4 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে তারা। High news network.